আজকে হঠাৎ করে একটা দারুণ নতুন নন ফিকশন বাংলা বইয়ের সন্ধান পেয়ে গেলাম। সেটা হচ্ছে মান্দাস প্রকাশনী সংস্থা, আপনারা অনেকেই জানেন, বেশ বিখ্যাত বাংলার প্রকাশনী সংস্থা। সেখান থেকে পিনাকিরঞ্জন চৌধুরী ও ঝর্ণা আচার্যর আচার্যের একটা নতুন বই বেরিয়েছে। বইটার নাম হচ্ছে বাংলার লোকজ খেলাধুলা। আমি অ্যাডটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পুরো পোস্টারটা। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে শিশু এবং কিশোর কিশোরীদের যে সমস্ত খেলাগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার মধ্যে ছোটোবেলায় আমরাও কিছু খেলেছি, এই ধরনের একানব্বইটা শিশু কিশোরদের কিশোর কিশোরীদের খেলা, তাদের একান্ত বিনোদনের খেলা, সেগুলোর উপর কিন্তু রিসার্চ করে কিভাবে খেলতে হয়, তার কি ইতিহাস, তাই নিয়ে এই বইটা বেরিয়েছে। দারুণ বই হবে বলে মনে হচ্ছে আর কি। অন্তত যে টপিকটা, সেই টপিকটা শুনেই খুব অসাধারণ লাগছে, কারণ এরকম কোনো বই এক্সিস্ট করে বা কেউ লিখেছেন বলে আমার অন্তত জানা নেই। ছোটোবেলায় আমরাও ওরকম খেলাধুলা খেলেছি, কুমিরডাঙ্গা, লুকোচুরি, তারপরে আরও পিট্টু টিট্টু কী সব ছিল, গুলি খেলা, এইসব। তো এখানে যে কুমিরডাঙ্গা বললাম, এখানে যে খেলাগুলো রয়েছে বেশিরভাগই কিন্তু আমার অজানা। কয়েকটা একটু চেনা চেনা লাগছে, কুমির কুমির, গোবরডাং, মাংস চুরি, লাঠি টানাটানি, রসকস সিঙাড়া বুলবুলি চেনা খেলা, এইরকম কিছু খেলা চেনা পড়ছে, কিন্তু বেশিরভাগই অচেনা। এটা কিন্তু সেই সমস্ত খেলাধুলা নিয়ে, একানব্বইটা খেলাধুলা নিয়ে এরকম একটা বই বার করেছে, দারুণ ব্যাপার আর কি, খুব ভালো লাগছে। প্রকাশক যেমন বললাম মান্দাস। বইটার দাম হচ্ছে চারশো টাকা। রাইট। এই বইটা পাওয়া যাবে কোথায়? কলেজ স্ট্রিটে পাওয়া যাবে, মান্দাসের নিজস্ব অফিসে পাওয়া যাবে, দেজে পাওয়া যাবে, দে বুক স্টোর, ধ্যানবিন্দু ধ্যানবিন্দুতে পাওয়া যাবে, দক্ষিণ কলকাতার আবার বৈঠক ক্যাফেতে পাওয়া যাবে, এবং বাংলাদেশে পাওয়া যাবে বাতিঘর এবং ঢাকার কলকাতা বুকসে, এই সমস্ত জায়গায়। এছাড়া অনলাইনে যদি অর্ডার করতে চান, বইঘরের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অ্যামাজনেও পাবেন যারা অ্যামাজনে বেশি সড়গড় আর কি। আর ডাকযোগে যদি পেতে পেতে চান তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি নাম্বারটা বলে দিচ্ছি, eight four seven nine eight seven three eight zero three, right, eight four seven nine eight seven three eight zero three এই নাম্বারে পেয়ে যাবেন। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আমার কাছে বইটা খুবই ইন্টারেস্টিং লেগেছে, আমি এটা এই বইটা অবশ্যই কিনবো। এই বছরে হবে না, পরের বছরে অবশ্যই কিনবো, এবং I am sure যে ভালো লাগবে। আপনারাও কিন্তু বইটা ট্রাই করতে পারেন, বেশ অন্যরকম একটা নন ফিকশন বই।
পোস্টটা যদি কেউ অরিজিনাল পোস্টটা দেখতে চান তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওখান থেকে কিন্তু অরিজিনাল পোস্টটা আপনারা ফেসবুকে গিয়ে দেখতে পারেন।